বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপির কোনো মনসেন থেকে এই কথা বলবে না যে সত্যাসার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না দেখেন আপনারা কারণ সেখানে তো খাম্বা কেস সেখানে টেনেসার্ক সেখানে খবর এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুই শুরু পরে সিট আরে আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দি করলেন আচ্ছা তোরা বস টু মাইনাস থিওরি এই একটাকেও রাখা হবে না এগুলোই দেশের সবচেয়ে বড় ফেতনা বড় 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 সমস্যা ফখরুদ্দিন মহিদিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নিবেন বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে এত পার্সেন্ট তোমাদের থাকবে সুবিধা করতে পারেননি কারণ কি আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় না কেন চায় না মনে আছে তো ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছেন কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিল। এর জন্য কোনো অবস্থাতেই কোন অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই যেহেতু একটু খারাপ ব্যবহার টবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময় মনে আছে তো সব কথা বলার দরকার নেই কিছু কথা গোপনে থাক না সমস্যা কি এর জন্য শেখ হাসিনা সেটা কোয়ালিশন করে দুই হাজার আটের ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়েছেন দুই হাজার আটের নির্বাচন খুব প্রশংসিত নির্বাচন এটা ভুল ভাই দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন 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 হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা পর ববুজকে ক্ষমতায় বসালাম এরপর দিয়া বসছেন জগত তল পাহরির কথা ঠিক না মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিয়েছেন একচল্লিশ সনের দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতার থেকে সরাতে পারবে না কিন্তু আল্লাহর মাই আলমের বা আসলে ওনাকে ক্ষমতার থেকে কেউ সরাতে পারতো না আমি মনে করি এটা আল্লাহর গজব এটা ওলামায় কালামায় বড্ড কোনো সন্দেহ নেই নাহলে পঁচা শামুকে পাও কাটে পচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের বাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে ফটোর ফটার ফটার যে ক্ষমতা ফটো ফটো করতেই থাকে এক ফটোর ফডরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চালা চামুন্ডা পোকা চোখা সব ভাগাইয়া দিছে গোটা দুনিয়ার ইতিহাস এরকম বিপ্লব হয়নি এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চেলা কেউ ভাগে নাই কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে চেলা কিন্তু ভাগে নাই এদেশে বারবার বিপ্লব হয়েছে ঈশ্বর সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন আর চেলা চামুন্ডা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেঙেছেন উনি ভাগেন নাই শুধু যে প্রধান তিনিও ভেঙেছেন মসজিদের যে ইমাম সাহেব সেও ভাগছে বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না শিবিরে কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম রাস্তা ছিলাম কিন্তু আমাদের মতো অতমরা ধরে নেন যদি আমি তো সাকসেস না হতো সবাই বলতো আমরা তো ছিলাম না আমরা তো আপনার সাথেই আপা কিন্তু আমরা কি বলতাম বলেন তো সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো আপু আমরা তো আপনার সাথে আছি কোনো টেনশন নাই কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সরকার পতন হবে মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তির জন্য আন্দোলন করেছে কিন্তু পাঁচই আগস্টের পর আবার কি দেখলাম আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি এই ভোলা তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে যুবকের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে অফিস ভাড়া দিয়েছে চাঁদা ভাড়া দিয়েছে যখন কানেকশন করতে গেছে ভাড়া আনার জন্য গেছে সেই মালিককে হত্যা করা হয়েছে আজকে আমরা কি দেখেছি হাজারো মা বন্ধের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী নিহত মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে এদের সাংবাদিক বন্ধুগণ বস্ত্রনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতিয়ে দেওয়া হয়েছে যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে এর জন্য রাস্তায় ছিলাম না পন্ডিত জি এর জন্য রাস্তায় ছিলাম না ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন ক্ষমতা যাবেন আর আন্দোলন করেছে আমরা ক্ষমতা যাবেন আপনারা আন্দোলন করছে সাধারণ মানুষ ক্ষমতা যাবেন আপনারা আন্দোলন করছে ঋষি চামার কামার মজদুর চেলে তাসি তাস আর আপনারা ক্ষমতা যেতে চান আবারও লুটপাট করবেন আন্দোলন করবেন চাঁদাবাজি করবেন জুলুমবাজি করবেন ধর্ষণ করবেন অত্যাচার করবেন অবিচার করবেন ডাকাতি করবেন চুরি করবেন মদের আটকা দেবেন কাজাবাজি করবেন বাংলাদেশের মানুষের সহ্য করবে না এবার চাঁদা বাজারের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাল দুর্নীতিবাদের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাল বাংলাদেশকে স্বাধীন করবেন ইনশাল দুর্নীতি মুক্ত দেশ উপহার দেব যেখানে বৈষম্য দূর হয়ে যাবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে গরিব দুঃখে মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না একজন মেয়ে ধর্ষিতা হবে না বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশে নিচে ঘুমাবে না বাংলাদেশের কোন মানুষ চিকিৎসা পাবে আর মরবে না ইনশাল বাংলাদেশের কোন টাকার বিদেশে পাচার হবে না যেখানে মানুষের মানবতা রক্ষা হবে যেখানে সুশৃঙ্খল বা মানুষ বসবাস করবে প্রত্যেকের অধিকার নিয়ে থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে সেরকম রেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি ইসলামকে কেন পছন্দ করেন না কারণটা কি ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকই খারাপ হয়ে গেছি যাই হোক অনেক কথা বলে ফেলেছি ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকাবি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতি কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা দরকার বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা ফেলার মুসলমানদের হিন্দুদের বৌদ্ধ খ্রিস্টানদের কারেম ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা মার্কা আমি বিশ্বাস করে হাত পাকা যদি বিজয় হয় আমাদের হাবিব সাহেব পটুয়া থেকে